রাজ্যকে তুমুল ভর্ৎসনা করল হাইকোর্ট। বিপাকে হেভিওয়েটরা পড়ে গেছে একেবারে। ভেরি ডেঞ্জারাস। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যকে তুলোধনা। কী ব্যাপারটা বলতে চাইছে একবার দেখুন। বলছে, সমতলের পাশাপাশি পাহাড়েও ভয়ঙ্কর নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই নিয়ে মামলা চলছে হাইকোর্টে। এবার জিটিএ নিয়োগ দুর্নীতি, অর্থাৎ জিটিএ রিক্রুটমেন্ট স্ক্যাম সংক্রান্ত মামলায় সিআইডি রিপোর্ট দেখেছে হাইকোর্ট। দেখে বিরাট রকমভাবে ক্ষোভ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। চরম ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি বোস। বিচারপতি বিশ্বজিৎ বোস, আপনারা জানেন এই রিক্রুটমেন্ট সংক্রান্ত যে কেসগুলো আসে বেশিরভাগ তার এজলাসেই পড়ে। আর সিবিআই এর রিপোর্ট দেখে তো উনি খেপে গেছেন পুরোপুরি, বিরাটভাবে ক্ষোভ প্রকাশ করেছেন। গত বছর জানুয়ারি মাসে জিটিএতে নিয়োগ কারচুপি নিয়ে অভিযোগ তুলে একটা বেনামি চিঠি সামনে আসে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তর সেই চিঠি ডিআইজি, সিআইডিকে এবং ভিজিলেন্স কমিশনকেও পাঠায়। সেই চিঠিতে অভিযুক্ত হিসেবে পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তীরও নাম কিন্তু ছিল। সোমবার সেই সংক্রান্ত মামলার শুনানি চলছিল কলকাতা হাইকোর্টে। সেখানেই ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি বিশ্বজিৎ বোস। বিচারপতি জানিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিনয় তামাংদের চাইলে রাজ্য ক্লিনচিট দিতে পারে। এদিকে রাজ্যের আইনজীবী জানান যে এই নিয়োগে কোনো অপরাধ নেই, পদ্ধতিগত ত্রুটি রয়েছে। আদালত চাইছে যাদের নাম সামনে এসেছে তাদের রাজ্য জিজ্ঞাসাবাদ করুক। বেনামি ওই চিঠিটি ভীষণ ডেঞ্জারাস বলে উল্লেখ করে বিচারপতি ক্ষুব্ধ হয়ে রাজ্যের উদ্দেশ্যে বলেন, পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাংদের নাম এফআইআরে আসার পর কী পদক্ষেপ করা হচ্ছে? আমি জানতে চাই রাজ্যের উদ্দেশ্যটা কী, কী চাইছে রাজ্য সরকার? জানা গেছে এফআইআরে নাম থাকা সত্ত্বেও অভিযুক্তদের কাছে এখনও পর্যন্ত কোনো নোটিশ পাঠায়নি রাজ্য। মানে কি, তাহলে কি রাজ্য চাইছে এইসব যে যা চলছে চলুক, এগুলো ভালো জিনিস, এই সমস্ত দুর্নীতি হতে থাকুক রাজ্য জুড়ে? এই নিয়েই রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছেন জাস্টিস বোস। বলছেন যে নাম থাকা একজনকেও নোটিশ পাঠানো হয়নি, বিগ জিরো। এরপরই পরবর্তী শুনানিতে সিবিআইয়ের সিনিয়র আইনজীবীকে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী সোমবার মামলার শুনানি রয়েছে, আর সোমবারে মনে হচ্ছে একটা ইস্পার উস্পার বড় কিছু ঘটতে চলেছে। দর্শক বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কী মতামত? রাজ্য এগুলোকে এইভাবে কেন সহ্য করে যাচ্ছে? চিঠিতে নাম থাকা সত্ত্বেও তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, নোটিশ পাঠানো হয়নি, অথচ এটা নিয়ে কেস চলছে।
মানে রাজ্য চায়টা কি, এই প্রশ্নটাই করেছেন বিচারপতি বিশ্বজিৎ বোস। রাজ্যের ভূমিকাটা কি, রাজ্যের উদ্দেশ্যটা কি, রাজ্য কি চায়, এরকম চলতে থাকবে? সোমবারে মনে হচ্ছে একটা এসপার ওসপার কিছু করেই দেবেন বিচারপতি বিশ্বজিৎ বোস। দেখা যাক, আমি আপনাদের আপডেট দেবো, আপনারা সঙ্গে থাকুন Smart duniya-য়।